কিছুদিন আগে আমার মায়ের হাতের স্পেশাল পোয়া মাছের বড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো অনেক আপুরা আমাকে কমেন্টে এবং ইনবক্সে জিজ্ঞাসা করেছিলেন এই বড়াটা আর কি কি দিয়ে তৈরি করা যায়। তো সেই সকল আপুদের প্রতি সম্মান জানিয়ে আমার আজকের রেসিপি। যেহেতু এর আগের রেসিপিটা আমি পোয়া মাছ দিয়ে করেছিলাম, আজকে আমি ইলিশ মাছের শুটকি বা নোনা ইলিশ দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। আর এই রেসিপিতে যে নোনা ইলিশই ব্যবহার করতে হবে এমনটা কিন্তু নয়। নোনা ইলিশ আমার অনেক বেশি পছন্দ, সেই জন্য আমি এখানে নোনা ইলিশ ব্যবহার করছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ধরনের শুটকি মাছ এখানে ইউজ করতে পারেন। আমাদের দেশে প্রচুর পরিমাণ নদ নদী থাকার ফলে অনেক রকমের শুটকি মাছ পাওয়া যায়, আর এই শুটকিগুলো খেতে কিন্তু বেশ সুস্বাদু হয়। আর শুটকি মাছে প্রায় সব ধরনের অ্যামাইন অ্যাসিড ছাড়াও মানবদেহের জন্য প্রয়োজনীয় বিভিন্ন খনিজ উপাদান রয়েছে, যেমন আয়রন, ফসফরাস, ক্যালসিয়াম, আয়োডিন প্রচুর পরিমাণ থাকে। আমরা অনেকেই আছি যাদের প্রোটিন বা আমিষের অভাবজনিত নানা রকম সমস্যা ভুগতে দেখা যায়। তো নিয়মিত বিভিন্ন ধরনের শুটকি মাছ খেলে দেখা যায় এই ঘাটতিটা পূরণ করা সম্ভব। শুটকিতে থাকা ভিটামিন ডি, ক্যালসিয়াম এবং ফসফরাস মানবদেহের দাঁত, হাড় এবং নখের গঠনের অপরিহার্য উপাদান হিসেবে কাজ করে থাকে। বিশেষ করে যারা নিয়মিত শুটকি খেয়ে অভ্যস্ত তাদের কিন্তু সহজে জ্বর বা সর্দি হয় না। শুটকিতে আয়োডিনের মাত্রা বেশি থাকায় বিভিন্ন ধরনের হরমোনাল সমস্যাও কিন্তু দূর করা সম্ভব এবং দেহের রক্ত বাড়াতেও সাহায্য করে থাকে। একটা তাজা মাছের তুলনায় শুটকিতে খনিজ লবণের পরিমাণ অনেক বেশি থাকে। প্রতিটা জিনিসের একটা উপকারী দিকের পাশাপাশি ক্ষতিকারক দিকটাও কিন্তু রয়েছে। যেমন যাদের বাতের সমস্যা বা কিডনি রোগ আছে তারা কিন্তু শুটকি মাছটা অবশ্যই পরিহার করবেন। আবার অনেকেরই দেখা যায় যে উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, তারা কিন্তু শুটকি মাছটা অ্যাভয়েড করা উচিত। কেননা শুটকি মাছ সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতের সময় প্রচুর পরিমাণ লবণ দেওয়া হয়ে থাকে।